স্কুল হলো ভারতের মদত পুষ্ট ইসরায়েলের মদতপুষ্ট একটি সন্ত্রাসী সংগঠন যারা এখন ভারতের বাংলাদেশের মধ্যে তাদের অপতৎপরতা অব্যাহত রেখেছে এবং ভারতীয় সংগঠন হিসাবে কোন ভারতীয় সংগঠনের কার্যক্রম কি বাংলাদেশে থাকতে পারে কখনো না তারা এদেশের স্বাধীনতার সার্বভৌম থেকে ধ্বংস করে আবার পরত রাজ্যে পরিণত করার প্রক্রিয়া ভারতীয় প্রেসক্রিপশন কে বাস্তবায়নের জন্য তারা কাজ করছে আমাদের স্বাধীনতা ধারণ রক্ষা করতে হলে এদের সম্বন্ধে সতর্ক থাকতে হবে সচেতন থাকতে হবে আপনারা জানেন যে এই সন্ত্রাসী সংগঠন আমাদের অ্যাডভোকেট আলিফকে হত্যা করেছে জানেন চিন্ময়কে গ্রেফতার করার কারণে আমাদের পুলিশের উদ্ধতন কর্মকর্তা ডিআইজি রেজাউল করিম মল্লিককে ফেট দিচ্ছে তার পরিবার পরিজন সহ তাকে তারা হুমকি দিয়ে হত্যা সহ বিভিন্ন রকম হুমকি দিচ্ছে কত বড় অস্পর্ধ কত বড় দুঃসাহস এটি ভারতীয় সংগঠন গঠনকরণের যে বাংলাদেশের স্বাধীন সর্ব বাংলাদেশের মধ্যে থেকে তারা এই ভাবে তাদের অপরাধ পড়া চালিয়ে যেতে পারে তাদেরকে তাদের সন্ত্রাসী কর্মকাণ্ডের কারণে সারা পৃথিবীর বিভিন্ন দেশে তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে এমন যে চীন শক্তিশালী চীনেও তাদের কার্যক্রম নিষিদ্ধ মালয়েশিয়াতে তাদের কার্যক্রম নিষিদ্ধ এভাবে বিভিন্ন দেশ সৌদি আরবে তাদের কার্যক্রম নিষিদ্ধ বিভিন্ন দেশে তাদের কার্যক্রম নিষিদ্ধ তাদের কার্যক্রম সবচেয়ে বেশি কোথায় জানেন ইসরায়েল ভারতের সাথে ইসরায়েলের একটা গভীর সম্পর্ক আছে তাই আমরা নির্দ্বিধায় আপনাদের কাছে সোচ্চার হওয়ার আহ্বান জানাবো যে আসুন সবাই আমরা সোচ্চার হই যে এই অ অনতি বিলম্বে নিষিদ্ধ করে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে সমুন্নত রাখতে হবে